আসসালামু আলাইকুম, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আমরা রয়েছি গলাচিপা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। এই মুহূর্তে কিছুক্ষণ পূর্বেই শেষ হয়েছে গলাচিপা ঈদগাহ মাঠে ঈদুল আজহার নামাজ। সকাল সাতটা বাজে ঈদুল আজহার নামাজ শুরু হয়েছে এবং এই নামাজে ইমামতি করেছে মুফতি হেদায়েতুল্লাহ। এখানে ছিলেন গলাচিপা দশমিনা আসনের সংসদ সদস্য প্রার্থী এবং জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য হাসান মামুন এবং জামায়াত নেতা ইয়াহিয়া খান, গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার মাহমুদুল হাসান সহ রাজনৈতিক, সামাজিক এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। হাজার মুসল্লির উপস্থিতিতে এই কেন্দ্রীয় ঈদগাহ মাঠে নামাজ আদায় করেন।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা নামাজের নিয়মটা শুনে নিই। আমরা এখন এই নামাজে দাঁড়িয়ে যাব, যেহেতু বছরে আমরা এই দুই আদায় করছি। এভাবে আল্লাহু আকবার বলে ইমামও হাত বাঁধবে, আমরাও হাত বাঁধবো তাকবীরে তাহরিমার পরে। এই নামাজ শেষ হয়ে যায় না। এরপরে খুতবা আছে, খুতবা শ্রবণ করা উচিত। আমরা অনেকে নামাজ দোয়া শেষ না হওয়া পর্যন্ত আমরা এই মাঠ থেকে এক ব্যক্তি উঠবো না। সবাই ইনশাআল্লাহ রাজি আছি না? ইলাল্লাহি তাআলা তাকাররাব ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না وعيد الأضحى يكون بين يومين عظيمين، فهو بين يوم فضلها. وقال تعالى: لن ينال الله لحومها ولا دماؤها، ورسوله الذي داعي إلى رضوانه صلى الله عليه وعلى آله وأخلاقها وأشعارها. فيا أيها الإخوة الكرام، اليوم
এখানে আপনারা সুষ্ঠু পরিবেশে নামাজ আদায় করতে পারছেন দেখে ভাল লাগছে, কারণ আমরা একটু ভয়ে ছিলাম যে বৃষ্টি হলে কি হবে। কারণ এই আপনারা জানেন যে কেন্দ্রীয় ঈদগাহ এই প্যান্ডেলের আয়োজনটি করে পৌরসভা। তো এবার আপনারা জানেন যে পৌরসভার দায়িত্বেও উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমি রয়েছি।
অভিভাবক এখানে রয়েছে, সেই দুটো কথার ভিতরে এই গলাচিপা পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে আসলে যে ডাস্টবিন গুলো রাখা হয়েছে এগুলো খুবই অপর্যাপ্ত এবং এর করুণ অবস্থা। মানুষ ওখান থেকে আসা যাওয়ার সময় খুব দুর্গন্ধে তারা খুব কষ্ট পাচ্ছে। সেই জন্য আমাদের অভিভাবককে বলবো, তিনি পৌরসভারও দায়িত্ব দায়িত্বশীল এবং
আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, সবাইকে সালাম জানাচ্ছি। আপনারা জানেন যে নামাজের পরে আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে, তা হচ্ছে পশু কোরবানি করা। সুতরাং আমি কারো সময় নষ্ট করবো না। আমরা সবাই আমাদের খতিব সাহেবের মোনাজাতের জন্য এবং দোয়ার জন্য অপেক্ষা করছি।
وعلى آله وأصحابه وأهل بيته أجمعين ومن تبعهم. ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين.